হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। অস্ট্রেলিয়ায় ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসা কনভার্ট করা যায়? অবশ্যই যায় না। কিন্তু অস্ট্রেলিয়ায় ভিজিট ভিসায় গিয়ে আপনি বৈধ হতে পারবেন, তার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে অস্ট্রেলিয়া ভিজিট ভিসা থেকে ওয়ার্ক ভিসা কোনোভাবে কনভার্ট হওয়া যায় না। অস্ট্রেলিয়া আপনি ভিজিট ভিসায় গেলেন, এরপরে আপনার যে স্টেপগুলো ফলো করতে হবে সেটা হচ্ছে ভিজিট ভিসায় ওখানে স্টে করার পর আপনি ওই দেশে কিছু ভোকেশনাল কোর্স করতে পারেন, এক বছর বা ছয় মাসের ডিপ্লোমা কোর্স। এই আপনি যখন ভিজিট ভিসা থেকে এই ভোকেশনাল কোর্সগুলো করা শুরু করবেন, তখন আপনার ভিজিট ভিসা থেকে স্টুডেন্ট ভিসায় কনভার্ট হয়ে যাবে। এখন ভিজিট ভিসা থেকে যখন আপনি স্টুডেন্ট ভিসায় কনভার্ট হলেন, এরপরে স্টেপটা হচ্ছে আপনার ফুললি আপনার ভোকেশনাল কোর্সটা শেষ করতে হবে। যদি এক বছরের কোর্স হয়, অবশ্যই এক বছরের কোর্সটা আপনি শেষ করবেন। এখন এক স্টুডেন্ট থাকা অবস্থায় আপনি অনেক পার্ট টাইম জব করে আপনার লিভিং এক্সপেন্স এবং যে আপনি যে পড়াশোনা করতেছেন এটার টাকাটা তুলতে পারবে। কিন্তু আপনার লক্ষ্য হচ্ছে আপনি বৈধভাবে থাকতে চান। এখন বৈধভাবে থাকতে হলে আপনার পড়াশোনাটা শেষ করতে হবে এক বছরে। আপনি যে রিলেটেড ডিপ্লোমা কোর্স করছেন ওই রিলেটেড একটা জব ম্যানেজ করতে, ওই রিলেটেড জব ম্যানেজ করার পর আপনি যদি জব পেয়ে যান, তারপরে ওই কোম্পানি থ্রুতে আপনি আপনার যে স্ট্যাটাস, স্টুডেন্ট স্ট্যাটাসে আছেন, এই স্টুডেন্ট স্ট্যাটাস থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবেন। এই ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার পর আপনি ওই দেশের টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাবেন। এবং টেম্পোরারি রেসিডেন্ট কার্ড পাওয়ার পর আপনার এই জবটা, এ ফিক্স যে প্রথম যে জবটা পাইছেন, এটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের মেয়াদ যতদিন আছে অবশ্যই ওই জবটা ওই ফুল টাইম করতে হবে। যখন আপনার টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের মেয়াদ শেষ হয়ে যাবে, এক বছর যদি আপনার টেম্পোরারি রেসিডেন্ট কার্ডের মেয়াদ থাকে, তাহলে এক বছর শেষ হওয়ার পর ওই জবটাই করতে থাকবেন। যখন এক বছর শেষ হয়ে নতুন আপনি আবার টিআরসি কার্ডটা পাবেন, তখন আপনি জব চেঞ্জ করলে করতে পারবেন। জব চেঞ্জ করার পর ইমিগ্রেশনকে অবশ্যই আপনাকে ইনফর্ম করতে হবে যে আপনি জব চেঞ্জ করছেন, অথবা আপনি যেই এরিয়াতে আছেন ওই এরিয়ার যে যদি কোনো পৌরসভা বা এই রিলেটেড অফিসগুলোতে আপনাকে ইনফর্ম করতে হবে আপনি জব চেঞ্জ করছেন। জব চেঞ্জ হওয়ার পর আপনি স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আরও টেম্পোরারি রেসিডেন্ট কার্ড থেকে সহজে রেসিডেন্ট কার্ডে যেতে পারবেন এবং বাংলাদেশ বা ইন্ডিয়া যে দেশেরই নাগরিক হন আপনি সহজে মুভ করতে পারবেন যখন আপনি ওয়ার্ক পারমিটে স্ট্যাটাসে থাকবেন। এভাবেই ট্যুরিস্ট ভিসা থেকে লিগ্যাল হওয়ার উপায় মাত্র এটাই। আপনাকে ট্যুরিস্ট ভিসায় গিয়ে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, স্টুডেন্ট ভিসায় কনভার্ট হতে হবে। ট্যুরিস্ট ভিসায় গিয়ে কোনোভাবেই আপনি ডিরেক্ট ওয়ার্ক পারমিটে যেতে পারবেন না। ট্যুরিস্ট ভিসায় গিয়ে অবশ্যই আগে প্রথমে স্টুডেন্ট ভিসায় যেতে হবে। আপনাকে শর্ট টার্মের যে স্টুডেন্ট ডিপ্লোমা কোর্সগুলো আছে, এই কোর্সগুলো করেই আপনাকে ওয়ার্ক পারমিটে যেতে হবে। ধন্যবাদ। এভাবে আপনি ট্রাই করতে পারেন।